আমার আশেকান জাকেরান ভাইরা, আমরা বলে দিতে চাই, আমরা সেই ইহুদি নাসারা সালাফি মওদুদীদেরকে বলে দিতে চাই,
যারা মাজার ভাঙ্গে তাদেরকে আপনারা অবশ্যই আইনের আওতায় নেন এবং এই সমস্ত অপকর্ম যারা করে থাকে তাদেরকে শাস্তির আওতায় আনেন। এই আশা এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝে এখন আমাদের মামাজান উপস্থিতি আছেন, উনি আমাদেরকে, আমাদের মুরব্বী, উনি দুই চার কথা বলবে, আমাদেরকে পথ প্রদর্শন দেখাবে। আমাদের মাঝে আলোচনা করবেন ফরিদপুর জেলার মৎস্যজীবী ফ্রন্টের সভাপতি রুবেল ভাই আমাদের মাঝে আলোচনা করবেন। লুৎফর রহমান রুবেল ভাই, উনি এখন আলোচনা করবেন। আটটু পিছিয়ে গেলে একটু নানু, আটটু পিছিয়ে গেলে লোক ব্যানারটা ফুটে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আবু জাহেল।
এই রাস্তাটা পিছন দিয়ে কাউকে নেই।
এই আবু জাহেলকে কিন্তু তখন মারছে ছোট ছোট দুটো বৃষ্টি খাজুরির বাটকে দিয়ে বাইরে কিন্তু মারছে। খাজুরির বাটকে, অনলি খাজুরির বাটকে, আর কিচ্ছু নাই সাথে। কিন্তু দূর থেকে একজন সাহাবী দেখতেছিল প্রত্যেকটা খাজুরির বাড়ির সাথে সাথে হাজার হাজার ফেরেশতা কিন্তু বাড়ি গেছে।
ঠিক
তদ্রূপ বিগত দিনেও কিন্তু এইভাবে প্রতিহত করা হয়েছে। সামনে আপনারা যারা চাইতেছেন যে তামাম দুনিয়ায় অর্থাৎ মাজার, অলি আল্লাহর মাজার, পীর মাশায়েখের মাজার, নবী রাসূলের মাজার থাকবে না, দয়া করে মায়া করে আপনাদের কাছে হুঁশিয়ার করে জানাই দিতে চাইতেছি, যেইভাবে আবু জাহেলকে ধ্বংস করা হয়েছে ঠিক তদ্রূপই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূল কোন অলি আল্লাহ গাউস কুতুব যারা আছেন তাদেরও মাজার আছে। মাজার নাই আবু জাহেল, মাজার নাই কার? আবু জাহেলের, ফেরাউনের। এইরকম ভাবে এজিদের, যারা এই এজিদ বাহিনী তাদের কি নাই? মাজার নাই। এই মওদুদী গ্রুপ যারা তাদের কিন্তু মাজার নাই। সুতরাং মাজার হচ্ছে জিয়ারতের স্থান, সেই জিয়ারতের জিয়ারতের স্থানে আপনারা বিভিন্ন ভাবে কলুষিত করে সারা দেশে যেভাবে ভাঙচুর চালাইতেছেন, আপনারা কিছুদিন আগেই মোবাইল বা ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বলছেন যে শুক্রবারে কি আটরশি, আগামী জুম্মায় আটরশি। আসেন, আমার আলমগীর ভাই বলছে পুকুরিয়া আসেন, পুকুরিয়া, পুকুরিয়া পার হওয়ার মতন ক্ষমতা নাই।
ঠিক
জাকের মঞ্জিলের দিকে হাত বাড়ায় এমন কোন মায়ের পথ জন্ম নেয় নাই আল্লাহ। কারণ আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সত্য ইসলাম প্রতিষ্ঠিত বিশ্ব জাকের মঞ্জিলের মাধ্যমে, সেই ইসলামই প্রতিষ্ঠিত করছে আমার খাজা বিশ্বলী ফরিদপুরি। কারবালার ময়দানে যেইভাবে শাহাদাত বরণ করছে, অর্থাৎ এজিদ বাহিনী যেইভাবে শুরু করছিল, ঠিক তদ্রূপ সাড়ে চোদ্দশো বছর পর আইসা আজকে আবার সেই এই এজিদ বাহিনী আবার ব্যাপক আকারে সারা বাংলাদেশে এই তাণ্ডব চালাইতেছে।
ঠিক।
সুতরাং জাকের পার্টির মাধ্যমে আগামী দিনগুলোতে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই বলে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। আসসালাম।
সর্বদর্শন সভাপতি রাজা ভাই আমাদের মাঝে এখন আলোচনা রাখবেন।
মামারা দিয়ে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজিত বিশ্ব মানবতার স্বতন্ত্র বডি জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুমে আজকে চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে যে ইসলামিক ঐক্য ফ্রন্টের মাধ্যমে, জাকের পার্টি ইসলামিক ঐক্য ফ্রন্টের মাধ্যমে আমরা এখানে সমবেত হয়েছি, তার একটা প্রধান উদ্দেশ্য যে ইতিপূর্বে আমাদের বিভিন্ন বক্তারা বলে গেছে, মানে মূল উদ্দেশ্য এদেশের ইসলাম কিন্তু মুফতি, কোন মুফতি মুহাদ্দিস মুন্সি বলারা আনেন নাই।
স্থানীয়
ইসলাম প্রচার করার জন্য ইয়েমেন থেকে ভারতবর্ষ হয়ে বাংলার জন্য এসেছেন বিভিন্ন ওলি আল্লাহ একরামগণ। অতএব এই পীর মাশায়েখগণের শত্রু ছিল কারা? এজিদ বাহিনী, এজিদ বাহিনী, ফেরাউন, এদের কিন্তু মাফিয়া, এদের কিন্তু কোনো মাজার নাই। এদের মাজার না থাকার কারণে আজকে এজিদ বাহিনী, এজিদ মুসলমানদের একটা লেবাস ধরে তারা এই মাজার ভাঙার জন্য পায়তারা শুরু করে দিয়েছে। পূর্বেই বিভিন্ন জায়গায় বিভিন্ন ছোটখাটো মাজারগুলোকে আক্রমণ করেছেন। এই কারণ এই কিছু কিছু মৌলবী যারা লেবাসধারী এজিদপন্থী, তারা মনে করতেছে আমরা তো মুসলমান হতে পারলাম না, মুসলমানদের তীর্থস্থান ধর্মীয় উপাসনালয় যে সমস্ত মাজারগুলি আছে সেখানে যদি আমরা ভেঙে দিতে পারি তাহলে ইসলামের মূল কাণ্ড বন্ধ হয়ে যাবে। কারণ এরা হলো এদের বিভিন্ন ইহুদি নাসারাদের অর্থে রূপান্তরিত হয়ে এরা বিভিন্ন দেশে এই ইসলামপন্থী ইসলাম বিদ্বেষী আচরণ তৈরি করছে।
নারায়ে তাকবীর। ইসলামের ফরিদপুরি, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওয়াহাবির আস্তানা বাংলাদেশে থাকবে না, ওয়াহাবির আস্তানা। নারায়ে তাকবীর। জাকের পার্টি, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্ট। আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না। আমি ওই সব ওয়াহাবি যারা ওয়াহাবি খারিজি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তোমরা কি শোনো নাই যে জাকের পার্টির কোটি কোটি নেতা কর্মী আত্মত্যাগী নেতা, তোমরা যে কোনো মুহূর্তে যদি যে কোনো তোমাদের প্রতিরোধ করার জন্য জাকের পার্টির যেই ছাব্বিশটি সহযোগী সংগঠন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বিশ্ব জাকের মন্দির সহ বাংলাদেশের বাংলাদেশের যতগুলো মাজার আছে তা প্রতিরোধ করার ক্ষমতা আছে, এই ঘোষণা আমার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান দিয়েছে।
ঠিক, হ্যাঁ, আপনারা একটু পিছনে যান দাদা ভাই, পিছনে যান, লাইভে দেখেন না, পিছনে যান,
আমি ওনার বলে আমি আমার কথা শেষ করলাম।
পিছনে যান।
বিশ্বলী ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ।